এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, মাংসের রেসিপি, গরুর মাংসের রেসিপি। আর আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। সবগুলো মশলা একে একে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে তেল সহ দিয়ে দিব। দিয়ে তারপরে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে তারপরে আমি এটাকে একটু হালকা জুল দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি যে জুল দেওয়ার পরে কষিয়ে নেওয়ার পরে যে এই পানিটা বের হবে ওই পানিটা দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে তারপরে আস্তে আস্তে এটি কষিয়ে এটাকে কষিয়ে নেব, কারণ আমরা গরুর মাংসটা একটু মানে জুল খাই না, একটু কষানোভাবেই খাই। তো এভাবে কষিয়ে নিব আর কি। তো দেখবেন ফাইনাল লুক চলে আসবে আমার রেসিপির। তো জীবনে এমন করে হাসো যে মনে হয় তুমি কখনো কাঁদোইনি, এমন করে যুদ্ধ করো যেন মনে হয় তুমি কখনো হার মানোনি, এমন করে ভালোবাসো যেন মনে হয় তুমি কখনো দুঃখ পাওনি, আর এমন করে বাঁচো যেন মনে হয় তুমি তোমার জীবনে আগামীকাল বলে কিছুই নেই। জীবনে চলার পথ সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়। কখনো সবর করে, কখনো ক্ষমা করে, কখনো অন্যকে ইগনোর করে, কখনো দোয়া করে, কখনো আল্লাহর উপর তাওয়াক্কুল করে। তো অনেক মানুষ চাইলে অনেককে ভালোবাসতে পারে, কিন্তু মায়া শুধু মাত্র একজনের উপরই পড়ে। দেখেন আমি সবগুলা মশলা একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন তেলটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি মেখে নিব। তো ভালো করে মিক্সড করে না নিলে মশলাটা মাংসের ভিতরে ঢুকে না। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটাকে হালকা একটু জুল দিব, দিয়ে মানে হালকা একটু পানি দিব আর কি। দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষানোর ভিতরেই সিদ্ধ হয়ে যাবে, কারণ আমার আবার হাতে নিজের হাতে বানানো একটা স্পেশাল কয়েকটা আইটেম মিলিয়ে একটা স্পেশাল মশলা আছে, আমি নিজের হাতে তৈরি করি ওইটা। তো ওইটা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসটা, একটু রসালো রসালো ভাব হয়। তো আমার ভিডিওটা যদি দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে গুঁড়ি দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো যত ঠকেছি ততই শিখেছি, যে ভুল করে তো ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তাকে ক্ষমা করা যায় না। দেখেন আমি পেঁয়াজ কুচি এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে গুঁড়ি দিব। গুঁড়ি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আমি ম্যারিনেট করে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এটাকে এখন ভালো করে সিদ্ধ করে নিব। যদি আমার দেখেন আমার ভিডিওর ফাইনাল লুক চলে আসছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আবারও আবার ডাকনা দিয়ে ঘুরিয়ে দিলাম। তো ফাইনাল লুক এই হচ্ছে ফাইনাল লুক। কারণ এটা দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে।